রাতের অন্ধকারে সিদ কেটে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ইসলামপুর থানার রামগঞ্জ এলাকার টোংরাপাড় গ্রামে। পুরনো দিনে বয়স্ক মানুষদের কাছ থেকে সিদ কেটে চুরির ঘটনা শোনা যেত, আর সেই সিদ কেটে চুরির ঘটনা ঘটল রামগঞ্জ এলাকার টোংরাপাড় গ্রামে। সিদ কাটে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য রামগঞ্জ এলাকার ট্যাংরাপাড় গ্রাম এলাকায়।
দিয়ে এখন বিস্কুট টিস্কুট লাগিয়ে
লোক ছিলেন?
লোক তো ছিল এটি যায়নি পাই কাপালা তালাইলে এটা উল্টা উল্টি করিল।
যে এটা আমার ট্যাংরাপাড়া গ্রাম, সকলে একটা দোকান করে খাচ্ছিল, গরিব মানুষ। ও ওই টুটা ফাটা দোকান করছিল। রাত্রিবেলায় কোন সময় যে চুরি হয়েছে বলা যায় না, শুয়ে গেছিলো নিন নির্জার তো। আর ওই ক্যাশ বাক্সা নিয়ে গেছে, তিন হাজার টাকা ছিল, একটা মোবাইল ছিল। কে যে নিয়েছে কিন্তু বলা যাবে না। এইটা নিয়ে আমরা খুব গ্রামবাসী বসলাম, বসে নে তারপরে এই মিডিয়াকে মাঙায় এটা ভাইরাল করলাম।
পুলিশের কাছে অভিযোগ করছেন?
পুলিশের কাছে যাইনি, যাবো,
পুলিশকে জানাবেন?
হ্যাঁ জানাবো, পুলিশকে জানাবো, গ্রামবাসীকে জানাবো, মেম্বার আছে, আমার ব্লক প্রেসিডেন্ট আছে, সবাইকে জানাবো।
কি মনে
এখন রাত্রি চুরি হলো, এখন তো আমরা বসলাম, বসে একটা মিডিয়া করলাম, তারপরে প্রশাসনের সঙ্গে ছড়বো, দেখবে ওরা, গ্রামবাসীও দেখবে কীভাবে জিনিসটা তদন্ত করে কে করলো এই কাজটা, একটু দেখতে হবে।
এর আগে কি এরকম ঘটনা ঘটছিল এখানে?
না, এই দোকানে এর আগে ঘটনা ঘটেনি, এটা
গ্রামে কি এরকম হয়েছিল চুরি?
না হয়নি, আগে হচ্ছিল, গত বছর থেকে কয়েক বছর থেকে হয়নি,
কতদিন পরে এই চুরিটা হলো?
মোটামুটি দশ বারো সাল পরে।
কি নাম আপনার?
সুদন মন্ডল।